আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি জানে না, মানুষ সে কি জানে না, ইযা বু'সিরা মা ফিল কুবুর, এই কবরের মধ্যে যা কিছু আছে সবগুলোকে যখন আমি রব্বুল আলামিন একদিন তুলে ফেলবো, কবরের মধ্যে সব কিছু রাখবো না, প্রকাশ করে দিব। কবরের মধ্যে কি আছে? আপনার বাবার বাবা এখন কোথায় আছে? আমার দাদার দাদার দাদা এখন কোথায় আছে? কথা বলেন, কোথায় আছে? এই কবরের মধ্যে সবাই আছে, জীব জন্তু প্রাণী মানুষ বলতে যা বোঝায়, এই কবরের মধ্যে যা কিছু আছে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কিয়ামত যখন শুরু হয়ে যাবে আমি রব্বুল আলামিন কবরের সবাইকে তুলে দিব। সুবহানাল্লাহ। সেদিন সকালে উঠবেন, কোনো কাপড় চোপড় থাকবে না, জন্মের পোশাক নিয়ে উঠবেন। জন্মের পোশাক কি? উলঙ্গ। যখন পৃথিবীতে এসেছি আপনার গায়ে কি কোনো পোশাক ছিল? উলঙ্গ পোশাক। সেদিন কবর থেকে ওই জাল কুবুর বুসিরাত, কবর থেকে আল্লাহর হুকুমে সকলে উঠে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুসিলা মা ফিস সুদূর। একই আয়াতের শেষাংশে আমার আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যা কিছু কবরে আছে আমি একদিন সবগুলো উঠাবো। আবার মানুষের মনের মধ্যে যত কথা আছে, গোপন অনেক কথা আছে, অনেক বন্ধু অনেক বন্ধুকে কথা বলে, বন্ধুরে আমার কিছু গোপন কথা তোর কাছে বললাম, তুই কাউকে বলিস না। বন্ধু বলে, আমি মরে যাব, তোর এই কথা আমি কাউকে বলবো না। এক সময় বন্ধু মরে যায়, কিন্তু কথা মনের মধ্যে থেকে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বন্ধু হয় তুমি দুনিয়াতে বন্ধুর কথা কাউকে বলো নাই, কিন্তু তোমার এই মনের কথা আমি রব্বুল আলামিন কিয়ামতের দিন মন থেকে সব ফাঁস করে দিব। সুবহানাল্লাহ। তাহলে মনের কথাও মনে থাকবে, আর কবরের মানুষও কবরের মধ্যে থাকবে, কবরের মানুষও কবরে থাকবে না। মনে যত কথা আছে কোনো কথা গোপন থাকবে না, সবগুলো প্রকাশ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم أماته فأقبره ثم إذا شاء أنشره। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে মৃত্যু দিই, মানুষকে আমি মৃত্যু ঘটাই, মৃত্যু ঘটানোর মালিককে? আরো জোর বলেন, মৃত্যুকে দান করে। আর আল্লাহ বলছেন, মৃত্যুর পর কবরস্থ যে করা হয়, আমি মানুষকে মারি, আবার মানুষকে আমি কবরের মধ্যে ঢুকিয়ে দিই। সুবহানাল্লাহ। আপনি ইচ্ছা করলে একদিন এক রাতের জন্য কেউ কবরে থাকবে না। এখন যদি বলা হয় দশ হাজার টাকা দিব, এক রাত কবরে কেউ থাকেন? কেউ থাকবেন নি? বলেন, থাকবেন নি?
যদি বলা হয় এক লক্ষ টাকা দিব, আপনার জন্য একটা কবর খনন করে সেখানে আপনাকে পাঁচ দিন থাকতে হবে, আপনি থাকবেন কিনা বলেন? কেউ থাকবেন না। কিভাবে থাকবেন? রাতের দুইটা বাজে যদি বলা হয় কবরস্থান থেকে একটু ঘুরে আসো, কবর থাকা তো দূরে থাক, রাত দুইটা তিনটে কবরস্থানের পাশেও কেউ যেতে চায় না, ঠিক কিনা বলুন? কারণ ভয় করে। আসলে কিন্তু কবরে কিছু থাকে না, কবর একেবারেই পবিত্র জায়গা। বলেন আল্লাহু আকবার। কবরস্থান ভালো জায়গা, বাথরুমে টয়লেটের ভিতরে শয়তান থাকে, কিন্তু কবরস্থান পবিত্র। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কইতে রাজি আছেন নি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, ধন সম্পদের লোভ লালসা, ধন সম্পদের চাওয়া পাওয়া তোমাদেরকে গাফিল করে ফেলছে। এই ধন সম্পদের চাহিদা চাইতে চাইতে তোমরা কবর পর্যন্ত চলে যাও, তারপরও মানুষের চাহিদা শেষ হয় না। আমার আল্লাহ বলছেন, মানুষ মরে যাবে, কিছুক্ষণ পর মারা যাবে, তারপরেও বলে আমার যে জমিটা সেটার কি খবর, আমার যে সম্পদ ব্যাংকের ভিতরে টাকা আছে টাকার কি খবর, অথচ কিছুক্ষণ পরে তার মরণ হবে। যখন মরে যাবে তখনও মানুষের চাহিদা আছে না নাই? এই জন্য আল্লাহ নবী বলছেন, আদম সন্তান যখন বয়স হয়ে যায়, মানুষের যখন বয়স হয়, বয়স হতে হতে মানুষ এমন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, কিন্তু দুইটো জিনিস মানুষের সাথে থেকে যায়, এগুলোর কোনো বয়স হয় না। কয়টা জিনিস? আরো জোরে কয়টা? আপনি আমি দিন দিন বয়স হয়ে যাচ্ছে। যে লোকটা আজ থেকে তিরিশ বছর আগে একেবারে ইয়াং যুবক ছিলেন, এখন কি সেটা আছে নাকি? সময়ের ব্যবধানে চামড়াগুলো বটে যাচ্ছে, কপালের মধ্যে বাঁশ পড়ে যাচ্ছে। আপনি মাঝে মধ্যে আয়না দেখিয়েন, আয়না দেখার সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। আমার বন্ধুগণ, নবীজি বলছেন, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় দুটো জিনিস তার সাথে থেকে যায়, একটা হচ্ছে তার লোভ লালসা, আরেকটা হচ্ছে তার চাওয়া পাওয়া। লোভ লালসা আর চাওয়া পাওয়া এগুলো কোনোদিন বয়স মানে না, শেষ বয়সেও এগুলো মানুষের চাহিদা আছে না নাই?
সহিহ বুখারীর মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, আল্লাহর নবী বলেছেন, আদম সন্তানকে যদি একটা স্বর্ণের পাহাড় দেয়া হয়, একটা স্বর্ণের পাহাড় যদি মানুষকে দেয়া হয়, মানুষ বলে আল্লাহ গো আমাকে আরেকটা স্বর্ণের পাহাড় দেন। আল্লাহ দিছে কয়টা? একটা। নবীজি বলছেন যদি একটা স্বর্ণের পাহাড়ও দেয়া হয়, ও মিয়া স্বর্ণের বড়ি এখন কত মনে আসেনি, এক লক্ষ প্রায় চল্লিশ হাজারের টাকার মতো এক ভরি স্বর্ণ। পাহাড় কি নিচু না উঁচু বলেন? উঁচু। এখন একটা উঁচু একটা পাহাড় যেটা স্বর্ণ দ্বারা ধরে নেন, এটা একটা স্বর্ণের পাহাড়। নবীজি বলছেন যে এই স্বর্ণের পাহাড়টা যদি কোনো মানুষকে দেয়া হয়, তাহলে সে আল্লাহকে বলবে, আল্লাহ যদি আমার আরেকটা স্বর্ণের পাহাড় থাকতো। যার একটা গাড়ি থাকে সে বলে যদি আরেকটা থাকতো। যার পাঁচতলা একটা বাড়ি থাকে সে বলে আল্লাহ গো যদি আরেকটা পাঁচতলা বাড়ি থাকতো। যার এইভাবে করে চাহিদার মানুষের শেষ নাই, মরণ হয়ে যাবে সেই সময় মানুষের চাওয়া পাওয়া থেকে থাকে। আমার বন্ধুগণ, চাইতে চাইতে হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত চলে যায়, তারপর মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নাই।